এই যে সাপ্তাহিক মুসল্লি যারা, যদিও তাদেরকে এক ওয়াক্ত সালাত আদায় করার ক্ষেত্রে আমরা এপ্রিসিয়েট করি, বাকি যে নামাজগুলো যে গুরুত্ব দিচ্ছেন না, পড়ছেন না, এই বিষয়ে কি বলবেন?
ব্যাপারটা হয়ে গেছে সেই কর্মীর মতো, সেই কর্মকর্তা কর্মচারীর মতো যিনি স্যালারি হওয়ার 5 দিন আগে অফিস করেন। অবশ্যই ওই 5 দিনের অফিস তার গ্রহণযোগ্য হবে, মানে তিনি যদি ওই অফিসগুলো ডিউটি ঠিক মতো করেন 9টা টু 5টা, সো ওইটা গ্রহণযোগ্য হবে, কিন্তু তিনি বাকি 20 দিনের স্যালারি কিন্তু পাবেন না। এটা হলো বাস্তবতা।
জি জি
এখন কেউ সারা সপ্তাহে নামাজ পড়ে না, শুধু জুমার দিন নামাজ পড়ে, যদি মনে করেন যে আমি জুমার দিন পড়লে সারা মাসেরই আমি কাম সেরে ফেলবো বা সারা সপ্তাহের কাজ সেরে ফেলবো, এটা ভুল হবে। আর সালাত যদি কেউ ইচ্ছাকৃত না পড়ে বিরত থাকে, তো অনেক ইমামদের মতে সে ইসলাম থেকেই খারিজ হয়ে যায়, খুবই ডেঞ্জারাস একটা বিষয়।
জি
আর যে ব্যক্তি জুমাও পড়ে না, তার অন্তরে তো মোহর মেরে দেওয়া হয়, ইসলামে তার ফিরে আসার সম্ভাবনা ক্ষীণ হয়ে যায়। তো এই ব্যক্তির চাইতে এই ব্যক্তি মন্দের ভালো, কিন্তু মন্দ মন্দ বটেই, কারণ সে নামাজ ত্যাগ করছে।
জি।
অতএব আমাদের পাঁচ ওয়াক্ত নামাজই হইতে হবে। ইসলামটা ধনী মাছ নাচুই পানি টাইপের জিনিস নয়, সিরিয়াস ইস্যু। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে সে নিজেকে মুসলমান দাবি করা কঠিন।